আল্লাহর একজন বান্দা, বুজুর্গ মানুষ, পাঁচশত বছর ধরে আল্লাহর ইবাদত করেছে, পাঁচশত বছর ধরে আল্লাহ পাকের জিকির করেছে। পাহাড়ের উপর বসিয়া, পাথরের উপর বসিয়া আল্লাহর ওই বান্দা জিকির করত আল্লাহ পাকের, আল্লাহ পাকের জিকির করত সারাটা সারাটা দিন, সারাদিন আল্লাহ পাকের জিকির করত এবং নামাজের সময় নামাজও পড়ত। আল্লাহর ওই বান্দা যেখানে জিকির করত, ওই পার্শ্বেই আল্লাহ তাআলা একটি আনার গাছের ব্যবস্থা করে দিয়েছিলেন। ওই গাছের ফল খাইতো, তার ক্ষুধাটা আল্লাহ তাআলা নিবারণ করে দিত। পাশেই ছিল একটা নদী, ওই নদীর পানি সে পান করত। এইভাবে আল্লাহর ওই বান্দা, বুজুর্গ বান্দা, পাঁচশত বছর আল্লাহ পাকের ইবাদতের মধ্যে কাটায় দিয়েছেন। এরে নবীর উম্মতের দল, কখন আল্লাহ তাআলা কাকে কিভাবে কি হালতে আল্লাহ তাআলা রাখবে আল্লাহ ভালো করে জানে। এই বান্দা পাঁচশত বছর ধরে আল্লাহর ইবাদত করল। পাঁচশত বছর ইবাদতের মধ্যে একটা মিনিটও এই বান্দা কোনো অন্য জায়গায় সময় কাটাই নাই, ইবাদতে সময় কাটাইছে। এই বান্দা সর্বদা আল্লাহ আল্লাহ নামের জিকির করত, কখনো বসে থাকতো না, শুধু আল্লাহ পাকের নামের জিকির করত, সময় নষ্ট করত না। যখন একটু ক্ষুধা লাগতো ওই গাছের ফল খাইতো এবং যখন পানি তৃষ্ণা লাগতো তখন ওই নদীর পানি পান করে তার তৃষ্ণাটা নিবারণ করত আর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করত। এরে নবীর উম্মতের দল, এই বান্দার যখন মৃত্যু চলে আসলো তখন আজরাইল আলাইহিস সালাম চলে আসলো। আল্লাহ তাআলা এইবার আজরাইলকে বললেন, ও আজরাইল যাও, পাহাড়ের উপর দেখবা পাথরের উপর বসিয়া আমার এক বান্দা পাঁচশত বছর ধরে ইবাদত করতেছে, ওই বান্দার জান তুমি কবজ করে আমি আল্লাহর কাছে নিয়ে আসো। আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, যাও তুমি ওই বান্দার জান তুমি কবজ করো। দেখবা পাহাড়ের উপর বসিয়া ওই বান্দা পাঁচশত বছর ধরে আমি আল্লাহর ইবাদত করতেছে, আমি আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। ওই বান্দার সময় শেষ হয়ে গেছে, হায়াত শেষ হয়েছে, অতএব যাও তুমি তাড়াতাড়ি যাও রে আজরাইল, ওই বান্দার জান তুমি কবজ করে নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাম ওই বান্দার জান কবজ করার জন্য চলে গেলেন, জানটা কবজ করলেন। জান কবজ করার পরে আল্লাহর কাছে নিয়ে আসলেন, আল্লাহর কাছে ওই বান্দার রুহুটা নিয়ে আসলেন। এইবার আল্লাহ তাআলা ওই বান্দার রুহুটাকে বললেন, আমি তোমাকে জান্নাত দিয়া দিলাম, যাও, তোমাকে আমি আল্লাহ আমার দয়াতে জান্নাত দিয়া দিলাম, তুমি জান্নাতে চলে যাও। এই বান্দা এইবার জান্নাতে চলে গেলেন। জান্নাতে যাওয়ার পরে আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, আপনি না বললেন আপনার দয়ার মাধ্যমে আমাকে জান্নাত দিলেন, ও আল্লাহ, আমি তো পাঁচশত বছর ধরে তোমার ইবাদত করেছি, ও আল্লাহ, তোমার দয়ার কারণে আমি জান্নাত পেতে চাই না, আমি আমার পাঁচশত বছরের ইবাদত নিয়ে জান্নাতে যেতে চাই। আমি তো পাঁচশত বছর ধরে তোমার ইবাদত করেছি, এই ইবাদত নিয়ে আমি জান্নাতে যেতে চাই, তোমার দয়ার আমার লাগবে না। আল্লাহ তাআলা এইবার ফেরেশতা জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, যাও, এই বান্দার রুহুটা তুমি জান্নাত থেকে নিয়ে আসো। জান্নাত থেকে নিয়ে আসার পরে এইবার জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, এই বান্দার রুহুটা তুমি জাহান্নামের আশেপাশে দিয়া ঘুরাও। এইবার এই বান্দার রুহুটা জাহান্নামের আশেপাশে দিয়া ঘুরাইতে ঘুরানো যখন শুরু করলো, কিছুদিন যাওয়ার পর এই বান্দা জাহান্নামের তাপ আর সহ্য করতে পারতিছে না। জাহান্নামের মধ্যে তো দেয় নাই, শুধু জাহান্নামের পাশে দিয়া ঘুরাইতেছে, এজন্যই তার পানি পিপাসা লেগে গেল, বড় কষ্ট শুরু হয়ে গেল। আল্লাহর একজন বান্দা ফেরেশতা এক গ্লাস পানি নিয়া তার সামনে দিয়া যাইতেছে, জাহান্নামের পাশ দিয়া যাইতেছে। এই বান্দা এবার বলতেছে, তোমার কাছে তো পানি রয়েছে, আমি অনেক তৃষ্ণার মধ্যে পড়েছি, তুমি আমাকে এক গিলাস পানি দাও। এইবার এই ফেরেশতা বলতেছে, আমি তোমাকে পানি দিব, তবে শর্ত হলো তোমার যে পাঁচশত বছরের ইবাদত রয়েছে ওই ইবাদতগুলি আমাকে তুমি দিয়া দাও। পাঁচশত বছরের ইবাদত দাও, আমি তোমাকে এক গিলাস পানি তোমাকে দিব। এই বান্দা যেহেতু এত কঠিন, এত কঠিন মুহূর্তের মধ্যে পানি পিপাসা তো খুব লেগে গেছে, বলে আমার পাঁচশত বছরের ইবাদত আমি তোমাকে দিয়া দিলাম, তারপরেও তুমি আমাকে ওই এক গিলাস পানি দাও। এক গিলাস পানি যখন দিল, এই বান্দা যখন আবার পাঁচশত বছরের ইবাদত ফেরেশতাকে দিল। এইবার আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি এখন কি নিয়ে জান্নাতে যাইবা? তোমার তো পাঁচশত বছরের ইবাদত শেষ হয়ে গেছে, তুমি তো একজনকে দিয়ে দিছো এক গ্লাস পানির কারণে। এরে নবীর উম্মতের দল, এইবার এই বান্দা আল্লাহর কাছে সেজদায় পড়ে গেল। ও দয়ার মালিক, পাঁচশত বছরের ইবাদত দিয়া জান্নাত পাওয়া যাবে না। যদি জান্নাত পাওয়া যাইতো তাহলে তুমি আমাকে ইবাদত দিয়াই জান্নাতে দিয়া দিতা।
যদি জান্নাত যদি জান্নাতে যাইতে চাই, তোমার দয়া ছাড়া জান্নাতে যেতে পারবো না। ও আল্লাহ, আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে মাফ করে দিল এবং বলল, যাও, তোমার জন্য আমি আল্লাহ জান্নাত রেডি করে রেখেছি। পাঁচশত বছর ধরে ইবাদত করার পরেও আল্লাহ তাআলা তাকে জাহান্নামের মধ্যে দেওয়ার দিতে চেয়েছেন। এরপরে যখন সে ভুল স্বীকার করেছে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানায় দিয়েছেন।